মেহেরপুরে ঝড়ে লন্ডভন্ড শতাধিক বাড়িঘর, আহত ১০। মেহেরপুরের চাঁদবিল গ্রামের একটি ২ বিঘার কলাক্ষেত আর কয়েকদিন পরই কৃষক ফসল ঘরে তুলতেন। ২ বিঘা জমিতে তার খরচ হয়েছে ১.৫ লাখ টাকা। এখন পুরো ক্ষেত মাটির সাথে মিশে গেছে, একটি টাকাও ঘরে তুলতে পারবেন না। শনিবার সন্ধ্যায় বৃষ্টির পাশাপাশি আধা ঘণ্টার কালবৈশাখীর তাণ্ডবে কপাল পুড়েছে মেহেরপুরের কৃষকদের। মাঠেই নষ্ট হচ্ছে কলা, ধান ও পেঁপের ক্ষেত। অন্যদিকে ১৫ই মে থেকে আমলিচু সংগ্রহ শুরু করেছে বাগানিরা। গতকালের ঝড়ে ৪০ থেকে ৫০ ভাগ আমলিচু ঝরে পড়েছে বলে দাবি তাদের। এতে বড় ধরনের লোকসানের মুখে পড়তে হবে তাদের।
প্রায় 1.5 ঘন্টা যাবৎ ঝড়টা হয়েছে। এখানে অনেক ছোট বড় ব্যবসায়িক আছে, তাদের বহুত পরিমাণে ক্ষতি হয়েছে। প্রায় 30 থেকে 40% আম ঝরে গেছে। আম যে উঠায় ঢাকায় পাঠাবো সেই পরিস্থিতি নেই, কারণ ডেট তো দিছে 22 তারিখ থেকে। হিমসাগর আম পেকে গেছে, তারপরে গতকালকে যে ঝড় প্রায় 30 থেকে 40% আম ঝরে গেছে।
কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি আমাদের জেলার উপর দিয়ে বয়ে গেছে। এই বয়ে যাওয়াতে ধান উঠে গেছে, তবে ক্ষতির আঘাত এনেছে বিশেষ করে আম, কলা এবং পেঁপে, লিচুর কিছু অংশে। তবে গাছগাছালি ভেঙেছে। আমরা আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার আমাদের মাটি অ্যাসেস করতে বলেছেন, আমরা সেটিকে অ্যাসেস করছি। আমরা বিকেল নাগাদ কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা জানাতে পারবো।
কালকে আমরা যে ঝড়টা দেখেছি, মেহেরপুরের প্রতিটা অলিতে গলিতে গাছপালা ভেঙে গেছে, বিদ্যুৎ সংযোগ এবং বিদ্যুতের খুঁটি সব উপড়ে গেছে এবং কালকে রাত্রে থেকে আমরা বিদ্যুৎ সংযোগ পাইনি, এখনো পর্যন্ত পাইনি, আদৌ কখন পাবো জানি না। এবং আমাদের মেহেরপুর শহরের প্রধান যে সড়ক, এই যে প্রধান সড়ক থেকে শুরু করে পাশে মহিলা কলেজ রোড, এই রোডেও আমাদের একটা বড় একটা গাছ ভেঙে গেছে।
এদিকে ঝড়ের তাণ্ডবে সন্ধ্যা থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় মেহেরপুর শহর, সদর ও মুজিবনগর উপজেলা। গাছপালা ভেঙে পড়ে সড়কের ওপর, বিঘ্ন ঘটে যান চলাচলে। কৃষি বিভাগ বলছে, মাঠ ঘুরে ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা করছেন তারা। শিগগিরই জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ। News desk, Sarabangla.